তৃণমূল দলের সুপ্রিমো কে? মমতা ব্যানার্জি। আর আমাদের দলের সুপ্রিমো আব্বাস সিদ্দিকী বড় ভাইজান। একটা এগ্রিমেন্ট হোক, আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি বিজেপি চলে আসে, ভোট কেটে যদি বিজেপি আসে, তাহলে তৃণমূল যা যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবে। আর এগ্রিমেন্টে কি লেখা থাকবে? তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি বিজেপি চলে আসে, তাহলে আইএসএফ যা যা শাস্তি দেবে তৃণমূলকেও মেনে নিতে হবে। দুধকে দুধ পানিকে পানি হবে, দুধকে দুধ পানিকে পানি। তখন আলমগীর থেকে শুরু করে কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে ছেলেরা রেডি রাখবে। এখন তো আমি আটকে রেখেছি, আমি এখন আটকে রেখেছি, মারামারি ঝামেলায় করতে দিইনি, কড়া হাসে দমন করেছি। তখন তো শর্ত অনুযায়ী কাজ চলবে। তখনও বলবে ভাইজান শর্ত যখন হয়েছিল তখন তো কাজটা মেটাতেই হবে। শরীরে একটা কিছু বাদ থাকবে তো কাঁচা কঞ্চির মার। আর আমরা যদি, আমি অন ক্যামেরা বলছি, আমরা যদি অন্যায় করে, আমরা যদি ভোট কেটে বিজেপিকে নিয়ে আসি, এগ্রিমেন্ট হোক, গাছে ঝুলিয়ে পা দুটো অপর দিকে রেখে নিচের মাথা রেখে যত ইচ্ছা মারবে মার খাবো আমি। ভয় লাগছে নাকি? কনফিডেন্স আছে রে ভাই। বিজেপিকে আসার সুযোগ কি দেবো? যে বিজেপি একটি সতেরো বছরের দলিত ছেলে জন্মদিন পালন করেছিল বলে যেই বিজেপির রাজ্যে সেই দলিত ছেলেটাকে পিটিয়ে মেরে দিল, সেই বিজেপিকে পশ্চিমবাংলার জায়গা আইএসএফ করতে দেবে? যে বিজেপি আমার আখলাখ জুনেদকে মেরে দিল, যেই বিজেপি আমার মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থানের জায়গা কেড়ে নিতে চাইছে, সেই বিজেপিকে বাংলায় সুযোগ আমরা দেব? হতে পারে? যেই বিজেপি আমার দলে আদিবাসীর জঙ্গলের অধিকার কেড়ে নিতে চাইছে, যে বিজেপি আদিবাসীদেরকে অচ্ছুত মনে করে, যেই বিজেপি যেই বিজেপির রাজ্যে আদিবাসী একটি মেয়ে উচ্চবর্ণের তথাকথিত উচ্চবর্ণের মন্দিরের কলের টিপে পানি খেয়েছিল বলে পিটিয়ে মেরে দিয়েছে, সেই বিজেপিকে বাংলায় জায়গা দেব? জীবন থাকতে আমরা তাকে বাংলায়, এ ওপরে উঠে বসো না কেন, নিচে বসছো? ওদের তো অসুবিধা হবে। ওপরে চলে আসো, ওপরে চলে আসো, ওদের অসুবিধা, ওদের নিরাপত্তার ক্ষেত্রে অসুবিধা হয় না। কি বলছি বুঝতে পেরেছেন? আচ্ছা, আপনারা এতজন মানুষ আছে, আপনাদের যদি বিজেপি টাকা দেয় আপনারা বিজেপিকে ভোট দেবেন? তার মানে আওয়াজটা কিন্তু জোরে আসেনি, আওয়াজটা জোরে আসেনি। জান চলে যাব, বিজেপিকে কেউ ভোট দেবে? আমার গলায় যদি ছুরি ধরে আমি তাও বিজেপিকে ভোট দেবো না। নিশ্চিতভাবে আপনারাও দেবেন না। তাহলে টাকা, তাহলে লাখ লাখ কেন কোটি টাকা দিলেও আমরা বিজেপিকে ভোট দেবো না। কারণ ও শুধু মুসলমানদের বিরুদ্ধে না, ও মানুষের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে। যে মানবতার বিরোধী দলকে আমরা বাংলায় ঠাঁই দেবো না। তাহলে এবার আসা যাক, তৃণমূল এগ্রিমেন্ট করছে না কেন তাহলে আমাদের সাথে? আমি এটা তিন মাস ধরে বলছি, তিন মাস ধরে কথাটা বলছি বারবার করে, কি এগ্রিমেন্ট হোক। যদি আইএসএফ ভোট কেটে বিজেপিকে নিয়ে আসে তাহলে পিটানো যা পারবে আমাদের সাথে তাই করবে। আর তোমাকেও লিখতে হবে ভাই। আর আমরা দু হাজার একুশের রেজাল্ট দেখেছি, ভোট কেটে তোমার সাতাত্তরটা সিট বিজেপি পেয়েছিল। কোথায় কিভাবে সিট পেয়েছে আমরা ভালো করে জানি, সে তথ্য আমাদের কাছে আছে। সাতাত্তরটার সিটের হিসাব আর চাইবো না, আগামী দিনের হিসাব চাইবো। ফ্রন্টে নিয়ে এসে লড়াই করার গল্প মমতা ব্যানার্জি শুনিয়েছিল। এই পশ্চিম বাংলার যে কটা সিট পেয়েছে ইলেকশনে, এমপি ইলেকশন হোক আর এমএলএ ইলেকশন হোক, সব কটাই তৃণমূল বিজেপিকে সুবিধা করে দিয়েছে, বিজেপিকে জায়গা করে দিয়েছে তৃণমূল। যদি না করে দেয় তাহলে এগ্রিমেন্টে চলে আসুক, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আমি তো রেডি। দেখো বলছে আইএসএফ কে বিজেপি টাকা দিয়ে চালায়, আইএসএফ কে বিজেপি যদি টাকা দিয়ে চালায় তাহলে আইএসএফ কি এগ্রিমেন্ট করতো? হ্যাঁ বলেন। আইএসএফ কে বলছে বিজেপি কে টাকা দিয়ে চালাই, আবার বিজেপির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা আমি করছি ওয়াকাফ নিয়ে। কি করে হয় এটা? তাহলে ক্লিয়ার দুটো কথা, এক পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে বা পূর্বেই আপনার কি হবে, কাজের খতিয়ান আপনার বাড়ি পৌঁছে যাবে, নাহলে বুথ ভিত্তিক ব্যানার হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে ওই সব গল্প শুনিয়ে কিচ্ছু লাভ হবে না। একটা কথা, তোদের দিদিকে রেডি কর, আমাদের বড় ভাইজান রেডি আছে অলরেডি, এগ্রিমেন্ট হবে, এগ্রিমেন্ট হবে। যদি বড় ভাইজানের খাম চিহ্ন যেখানে থাকবে ওখানে যদি বিজেপি চলে আসে, তোরা যা শাস্তি দেবে আমরা মেনে নেব। আর যেখানে জোড়া ফুল আছে ওখানে যদি পদ্ম ফুল চাষ হয়ে যায় তাহলে কিন্তু আমরা আমরা উল্টো পাল্টা কিছু মারবো না। আমরা কি করব, কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে, অনেক দিনের রাগ আছে না, আমাদের পাপিয়া ভাবির বাড়ি ভাঙচুর করেছে, খারাপ ভাষায় গালি গালিজ করেছে, পাপিয়া ভাবিও দেবে চাপাং চাপাং করে একদম। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে এগ্রিমেন্ট আসবে যদি মনে সৎ সাহস থাকে তাহলে আসবে। আর যদি বিজেপির সাথে তলে তলে মিল রেখে ভাই ভাইপোদের বাঁচানোর চেষ্টা করে তাহলে এগ্রিমেন্টে আসবে না। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, জীবন ওরা এগ্রিমেন্টে আসবে না। কারণ ও জানে যদি বিজেপিকে বাংলায় না জায়গা দিই ভোট কেটে, বিজেপিকে যদি না সুবিধা করে দিই তাহলে ভাইপোকে হয়তো অ্যারেস্ট করে নিতে পারে। সে যদি তার ভাইপোকে বাঁচানোর জন্য, তার পরিবারকে বাঁচানোর জন্য তাহলে এগ্রিমেন্ট বিজেপির সাথে তলে তলে করে, তাহলে সময় এসেছে আমরা আমাদের ভাইপোদের বাঁচানোর জন্য দশটা নওশাদ সিদ্দিকী তৈরি করব, আইনসভায় পাঠাবো লড়াই করার জন্য। মাথায় থাকবে তো? বাজে কটা?
হ্যাঁ আচ্ছা, ছটা ছটা সতেরো হয়ে গেছে। আমি আর দু থেকে পাঁচ মিনিট টাইম নেবো, খুব বেশি হলে তাও মনে হবে না। আমার দ্বিতীয় একটা প্রোগ্রাম আছে, যেতে হবে। আপনাদের একটা কথা বলি, একটা ভোট আসছে, একটা জিনিস মাথায় রাখবেন। কি মাথায় রাখবেন? একটা হচ্ছে দেখবেন জাতিসত্তা উঠে আসবে। কি আমি হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে, বলবে মুসলমান মুসলমান ভাই ভাই। এই ফাঁদে আপনারা পড়বেন না, কারণ এই ফাঁদে যদি যারা যারা পড়েছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। দু হাজার এগারো সালের আগে মুসলমানরা বিপদে আছে, মুসলমানদেরকে বিপদ থেকে উদ্ধার করতে হবে। দশ হাজার মাদ্রাসা দেবো বলেছিল। এখানে চালতাবাড়ি হাই মাদ্রাসা আছে না একটা, ভয় তো ভোটটাই করালো না। হ্যাঁ হ্যাঁ খেয়াল আছে তো? আর আমাদের এক কর্মীর চুলোতে বোম দিয়ে দিয়েছিল। আর আমি কি বলেছিলাম, যদি কেস হয় আমি এনআইএ ডাকবো। কেস আর হলোই না। কি বলেছিলাম? যদি মিথ্যা কেস হয়েছে আমি এনআইএ কে ডেকে তদন্ত করাবো। মনে আছে আমার, আমি ভুলে যাইনি। কেসই করলো না। বুঝতে পেরেছো কারা বোমটা দিয়েছিল? পাগল হয়ে গেছে নাকি? রান্না চালান, আমার নিজের ঘরে রান্না চালান, আমি বোম রাখবো, পাগলও রাখবে? যাক, সেই প্রসঙ্গে যাচ্ছি না। দশ হাজার মাদ্রাসা দেবে বলেছিল। দু হাজার এগারো সালের আগে ছশো চোদ্দটা মাদ্রাসা ছিল, একটা মাদ্রাসা বেড়েছে? উল্টে এই মাদ্রাসায় খোঁজ নিয়ে দেখুন টিচার কত আর ছাত্র কত। আজ কালকে যে বাচ্চারা পড়ে তো, আপনারা আমার মেয়ের বাড়ির মেয়েরা পড়ে তো, লেডিস টয়লেটটার কথা জিজ্ঞাসা করবেন, খোঁজ নিয়ে দেখুন। ছেলেরা পড়ে, বয়েজ টয়লেটের কথা জিজ্ঞাসা করবেন, কি দুরবস্থা। গল্প শুনিয়েছিল, মুসলমানকে বাঁচাতে এসেছিল। আপনি খোঁজ নিয়ে দেখুন, মুসলমানরা সব থেকে বেশি উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার এগারো মুসলমানরা যতটা না ক্ষতিগ্রস্ত হয়েছে, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই মুসলমানকে বাঁচাবার নামে মমতা ব্যানার্জির আমলে। এই ওবিসি সার্টিফিকেট নিয়ে মুসলমানদেরকে পুরো ধ্বংস করে দিল। উচ্চশিক্ষায় আর সংরক্ষণ থাকবে না, শুধু নামকা অস্তে সার্টিফিকেট থাকবে, আর কিচ্ছু লাভ নাই। উচ্চ শিক্ষা চাকরির ক্ষেত্রে কোনো সংরক্ষণ নামকা অস্তে থাকলেও কিছুই পাবে না। ঠিক দু হাজার চোদ্দ সালের আগে হিন্দু খাতরে মেয়ে হ্যাঁ বলে গল্প শুনিয়েছিল, খেয়াল আছে আপনাদের? খেয়াল আছে তো নাকি? হিন্দু ভাইরা ভেবেছিল কি এবার বাঁচবো হয়তো, চলো হিন্দু ভাইদের যদি বাঁচাই তাও বলবো ঠিক আছে। দু লাস্ট পঁয়তাল্লিশ বছরে দেশে বেকারত্বের সংখ্যা যতটা না যায় দূরে গিয়ে পৌঁছেছিল, এই মোদির আমলে সেটা পৌঁছেছে, বেকারত্বের সংখ্যা বেড়ে গিয়েছে। বলেছিল প্রতি বছরে দু কোটি চাকরি দেবো, এগারো বছরে বারো, তাহলে বাইশ কোটি চাকরি। বাইশ কোটি চাকরি মুসলমানদের বাদ দাও, কজন হিন্দু পেয়েছে সেই লিস্টটা চাও তো ওদের কাছ থেকে দিতে পারবে? দেয়নি চাকরি, কি পাবে? চাকরি তো দেয়নি। তা আমার বলার বক্তব্য, হিন্দুকে বাঁচাতে এসেছিল, হিন্দুকেও চাকরি দেয়নি, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, তো হিন্দুরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর একটা আমি জ্বলন্ত উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন কিভাবে হিন্দুদের ক্ষতি করেছে। হিন্দু হিন্দু ভাই ভাই বলছে, কিন্তু হিন্দুদের কিভাবে ক্ষতি করছে। এই যারা দূরে আছে অসুবিধা হচ্ছে না তো?
আমি আপনাদের একটুখানি বলে সেটা বলি শেষ করে দেবো। ধনতেরাস উৎসব হিন্দু ভাইদের একটা উৎসব, তারা মনে করে ধনতেরাসের দিনে তারা যদি একটু সোনা গহনা কিনে তাদের লক্ষ্মী লাভ হবে, সারা বছর তারা এই লক্ষ্মী লাভ হবে তাদের। দু হাজার চোদ্দ সালে এক দশ দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল, যখন তারা ধনতেরাসের উৎসব উদযাপন করেছিল আঠাশ হাজার টাকা। আর এবছর দু হাজার পঁচিশ সালে ধনতেরাসের উৎসব উদযাপন করছে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কত জানেন? এক লক্ষ আঠাশ হাজার টাকা। তাহলে হিন্দু ভাইরা ঠিক করে ধর্মচারণ করতে পারবে তো? একটু লক্ষ্মী কিনতে পারবে তো? এত দামে কিনবে কি করে? তাহলে হিন্দু ক্ষতি করছে না ভালো করছে? এটা গেল। দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ তেরো হাজার আক্রমণ হয়েছে দলিতদের ওপরে, আদিবাসী মুসলমানদের উপর তো হয়েছেই হয়েছে, আদিবাসীদের উপরে হয়েছে, হিন্দুকে বাঁচাতে এসেছিল। আজকে দেখুন হিন্দু মুসলমান খাতরেতে নাই, না পশ্চিমবাংলা না ভারতবর্ষের কোনো প্রান্তে, না কোনো সাধারণ হিন্দু খাত বিপদে আছে, না কোনো সাধারণ মুসলমান বিপদে আছে। এই রাজনৈতিক কারবারিরা এদের সিটকে বাঁচানোর জন্য সাধারণ হিন্দু সাধারণ মুসলমানকে বিপদের মধ্যে রাখছে। আমরা সাধারণ হিন্দু সাধারণ মুসলমান যদি এক হয়ে যায়, এই রাজনৈতিক কারবারিদের ঘটি উল্টে যাবে, পদ উল্টে যাবে। সেই জন্য এরা আপনার আমার মনের মধ্যে বিষ ঢুকাতে চাইছে। শুভেন্দু অধিকারী কি বলছে? হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে। আমি নন্দীগ্রামে গিয়ে বলে এসেছিলাম, শুভেন্দু অধিকারী যদি সত্যিকারের অর্থে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগানে বিশ্বাস করে, তার নাকি পেট্রোল পাম্প আছে, তাই পেট্রোল পাম্পের সামনে লিখে দিক হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই, তা হয়ে যাবে। ও তুমি ব্যবসার বেলায় মুসলমানদের তেল বিক্রি করছো, আর ভোটের সময় ওই আমার সহজ সরল সাদা সিধে হিন্দু ভাইকে তুমি বোকা বানাচ্ছ, তুমি বোকা বানাচ্ছ। আর আমি কি দেখছি, ক্ষুধার সূচকে এবারে একশো একুশটি একশো তেইশটি দেশকে নিয়ে সারা পৃথিবী জুড়ে সমীক্ষা চালিয়েছে। ক্ষুধার অর্থাৎ ক্ষুধার্ত মানে কি বলবো, গ্রাম্য ভাষায় কি বলে গো, অনাহার বা খিদে অবস্থায়। এই সূচকে একশো তেইশটা দেশকে নিয়ে সারা পৃথিবী জুড়ে সমীক্ষা চালিয়েছে। আমার মহান ভারতবর্ষ একশো এক নম্বরে চলে গিয়েছে। ভাবতে পেরেছেন? মানে একবেলা খেয়ে ঘুমানো, একবেলা না খেয়ে থাকা, খেতে পাচ্ছে না, এই ধরনের মানুষের সংখ্যা ভারতবর্ষে তরতরিয়ে বাড়ছে। জনসংখ্যার অনুপাতে একশো জন থাকলে চোদ্দ জন মুসলমান, তাহলে ছিয়াশি জন নন মুসলিম। হিন্দু হিন্দু ভাই ভাইয়ের গল্প শোনাচ্ছে, তাহলে কত হিন্দু ভাই? তাহলে একশোটা মানুষ যদি রাত্রে না খেয়ে ঘুমায়, একশোটা মানুষ যদি ক্ষুধার সূচকে তাদের পেট জ্বালা জল জ্বালা যন্ত্রণায় থাকে, জনসংখ্যার অনুপাতে তাহলে চোদ্দ জন মুসলমান হচ্ছে, ছিয়াশি জন কিন্তু মুসলমান নয়। আর শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে। তাহলে ক্ষতিটা কার বেশি হচ্ছে? চোদ্দ পার্সেন্ট মুসলমানকে টাইট করতে গিয়ে কত পার্সেন্ট হিন্দু ভাই টাইট হয়ে যাচ্ছে?
তো উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার চোদ্দ হিন্দু ভাইরা যতটা না ক্ষতিগ্রস্ত হয়েছে, এই মোদির পাল্লায় পড়ে, মোদির আমলে পড়ে, এই শুভেন্দু অধিকারীদের আমলে পড়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, শুনলে অবাক হবেন, অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যায় ভারতের স্থান কত জানেন? আফ্রিকার দুটো দেশের পরে আমাদের দেশের স্থান। আমাদের এই বাচ্চা যারা আছে অপুষ্টিতে ভুগছে তারা। এবার আমি জনসংখ্যার অনুপাতে একশোটি ছেলে যদি অপুষ্টিতে ভোগে, তার মধ্যে চোদ্দটি আমি জনসংখ্যার অনুপাতে ধরে নিচ্ছি মুসলমানদের ছেলে, বাকি কিন্তু ছিয়াশিটে মুসলমানদের ছেলে নয়, অমুসলিম। তাই বুঝতে হবে, তাই সময় এসেছে চোদ্দটা মুসলমান ছিয়াশিটা অমুসলিম বলে চুপ করে থাকলে হবে না, আজকে আওয়াজ তুলতে হবে। এসআইআর নিয়ে অনেক গল্প হচ্ছে, ভোটে আধারের সাথে প্যানের লিঙ্ক অনেক গল্প হচ্ছে, নোটবন্দির অনেক গল্প শুনিয়েছেন, আজকে দিনের অনেক স্বপ্ন দেখিয়েছেন, ওসব গুলি মারুন, ওসব বন্ধ করুন। আসুন, আমি ক্ষুধার্ত, আমার পেটে খিদে লেগেছে, সরকারের দায়িত্ব আমার খাদ্যের ব্যবস্থা করা, ইমিডিয়েট আমার খাদ্যের ব্যবস্থা করুন। আমার শিশুটা অপুষ্টিতে ভুগছে, সরকারের দায়িত্ব হচ্ছে এর পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা করা। সরকারকে দাবি আওয়াজ তুলতে হবে, হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে, একসাথে আওয়াজ তুলতে হবে। কে রাম কে রহিম দেখার দরকার নয়। আমাদের বাড়ির বাচ্চাগুলো খেতে পাচ্ছে না, আমরা ক্ষুধায় অনাহারে দিন কাটাচ্ছি, আমাদের খাদ্যের ব্যবস্থা সরকারকে করতে হবে। আমার ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ছে, আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। আমি ক্ষুধার্ত, আমার খাদ্যের ব্যবস্থা সরকার করবে। আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে, আমার মাথায় ছাদ নেই, সরকার ছাদের ব্যবস্থা করবে। আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে, আমি বা আমার পরিবারের কেউ অসুস্থ হচ্ছে, তাকে সুস্থ করে তোলার দায়িত্ব সরকারের হচ্ছে। এই সরকার এই কাজগুলো করতে সম্পূর্ণরূপে ব্যর্থ। তাই একই ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে, সিস্টেমের পরিবর্তন করতে হবে, নতুন সরকার তৈরি করতে হবে। যে সরকারের কাজ হচ্ছে ক্ষুধার্তের মুখে অন্ন তুলে দেবে, মাথায় যার ছাদ নেই ছাদের ব্যবস্থা করবে, স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন করবে, স্কুলে টিচার দেবে, আপনার রুজি রুটি বাড়াবে। এই রকম একটা সরকার তৈরি করতে হবে। তাই এইরকম সরকার শুধু মুসলমানরা পারবে না, শুধু হিন্দুরা পারবে না, মানুষকে তৈরি করতে হবে। তাই আমাদের ধর্মীয় বিভাজন নয়, আমাদের ঐক্য হতে হবে, দলবদ্ধ হতে হবে, ঐক্যতার সাথে সরকার তৈরি করতে হবে। যেই সরকারের কাজটাই হবে মানুষের জন্য কাজ করা, কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে দলিত, সে দেখার দরকার নাই। সংবিধান যে অধিকার দিয়েছে সেইগুলোকে বাস্তবায়ন করতে হবে, সেগুলো বাস্তবে রূপ দিতে হবে। এই ধরনের সরকার আমাদের গড়ে তুলতে হবে। আর না হলে কি হবে? ফিরহাদ হাকিমের মতো মুসলমান হবে, বীরবাহা হাঁসদার মতো আদিবাসী হবে। আর বলবো নাকি রাগ হয়ে যাবে বললে। ফিরহাদ হাকিম সাহেব গো, বাই সার্টিফিকেট মুসলমান, সার্টিফিকেটে মুসলমান। তো কি লাভ হচ্ছে মুসলমানদের? আমি বলুন কি লাভ হচ্ছে? বীরবাহা হাঁসদা ফরেস্ট মিনিস্টার আদিবাসী সমাজ থেকে উঠে এসছে, আদিবাসীদের কি লাভ হচ্ছে? আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিমবাংলায় এক কোটি আদিবাসী নাই আর দেড় কোটি আদিবাসী এসটি সার্টিফিকেট হয়ে গেছে। মানে আমার মতো কেউ ধাপ্পাবাজি করেছে? তাহলে মন্ত্রী, তুমি মন্ত্রীর সিটে বসে আছো, সরকারকে বলবে না যে আমার জাতের মানুষের যে ফ্যাসিলিটিগুলো তাহলে অন্য জাতের মানুষ নিয়ে নিচ্ছে? এটা বলাটা অন্যায় নাকি? আমি অন্যায় মনে করি না। সংবিধান প্রদত্ত সিক্স শিডিউল সম্পূর্ণরূপে বাস্তবায়ন হচ্ছে না। আদিবাসীদের জন্য বলাটা যদি কেউ অন্যায় মনে করে, আমি অন্যায় মনে করি না। আমি বলবো, আমি দলিতদের জন্য বলবো, দলিতদের কোটায় নন দলিতরা চাকরি পাবে কেন? আমি কথা বলবে। তাই যদি কেউ আমাকে বলে নওশাদ সিদ্দিকী এক্সট্রিম এক্সট্রিমিস্ট, আমি এক্সট্রিমিস্ট তাদের ভাষায়, আমি কোনো পরোয়া করি না। আমি মুসলমানদের কথা বলবো, ওবিসি সার্টিফিকেটের নামে মুসলমানদের যে দুরবস্থা করেছে তার বিরুদ্ধে আমি কথা বলবো। তাতে যদি নওশাদ সিদ্দিকী কেউ মৌলবাদী বলে তো আমি তাদের ভাষায় মৌলবাদী, আমার যাই আসেন, আমি কোনো পরোয়া করি না। আমি আদিবাসীদের কথা বলবো, দলিতদের কথা বলবো, মতুয়ার কথা বলবো, মুসলমানের কথা বলবো, নমশূদ্র কথা বলবো, মানুষের কথা বলবো, উচ্চবর্ণের কথা বলবো, পিছিয়ে বর্গের কথা বলবো। যার সাথে অন্যায় হচ্ছে তার পাশে দাঁড়াবো, যে অন্যায় করছে তার বিরুদ্ধে কথা বলবো। তাতেই আমি মৌলবাদী বলে বা যাই বলে আমি পরোয়া করব না। তাই বন্ধুগণ, বক্তব্য আর বিস্তারিত করব না। দু হাজার একুশ সালে বিজেপি চলে আসবে বলে অনেক ভয় দেখিয়েছিল। আমার মায়েরা আর বয়স্ক লোকেরা একটু কম ভোট দিয়েছিল খামচিহ্নকে, ভুল বলছি নাকি? বেচারি তাদেরও কিছু করার নেই, এমন মাথা খেয়েছিল। তবে এই দু হাজার পঁচিশ এই চার বছরে বিজেপি আর তৃণমূল যে আলাদা নয়, এটা আমরা সবাই জেনে গেছি তো নাকি? এটা জানতে কারো বাকি আছে? এটা কারো জানতে বাকি আছে বিজেপি আর তৃণমূল যে আলাদা নয়? তাহলে বিজেপি আর তৃণমূল যখন আলাদা নয় জেনে গিয়েছি, এই ভরসাটা তো করতে পারি, এই ভরসাটা তো করতে পারি। এবার খামচিহ্ন ডবল মার্জিন নিয়ে আইনসভার মধ্যে যাবে, এই আশাটা করতে পারি তো কি মায়েরা? ছাব্বিশ হাজার একশো একান্নটি লিড ছিল দু হাজার একুশ সালে। এবার ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, দলবদ্ধ হচ্ছে। এবার বিজেপি নয়, বিজেপি তৃণমূল ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে আমি আমার প্রতিনিধিকে পাঠাতে হবে। তাহলে মার্জিনটা খামচিহ্ন ডবল পাবে তো নাকি মায়েরা? মায়েরা বাপেরা ঠিক তাই তো নাকি? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে একটু মাথায় রাখবেন, বিজেপি কিন্তু তৃণমূল থাকলেই বারো বরং আমার একটা দাবি থাকবে। দাবিটা কি? ওরা তিন কোটি টাকার কাজ করতে দিল না, এর জবাবটা কিন্তু সামনে নির্বাচন ওদেরকে দিতে হবে। হ্যাঁ, এটা হবে তো নাকি? যেমন আমি ক্ষতিপূরণ আমার গাঁট থেকে দেব, ওদের জন্য ক্ষতি হয়েছে, ওদেরকে কিন্তু পুষিয়ে আপনাকে দিতে হবে। তাহলে আজকের পর থেকে যদি কেউ বলে কি করেছে না করেছে, একটাই কথা, পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে এমএলএ সাহেব বলে দিয়েছে, যদি কাজ না করতে পারে ওই টাকাটা বুঝিয়ে দেবে ভাঙড়ের মানুষকে। হবে। দ্বিতীয় কথা, ভোট কেটে বলছে বিজেপিকে নিয়ে আসবে আইএসএফ, ঠিক আছে, যদি ওদের কথাই সত্য হয় একটা এগ্রিমেন্ট হোক, একটা এগ্রিমেন্ট হোক।